গুড মর্নিং সকলকে। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা অনেক ভালো আছেন। সকালবেলা হাঁটতে বেরিয়েছি ব্যায়াম শ্যাম করার জন্য, কারণ সারাদিন পড়াশোনার কাজ আছে। তো আপনাদের আমি বলবো যে রিসেন্টলি একটা জিনিস আমরা বলতে আমি খেয়াল করেছি, দক্ষিণ দিনাজপুর পুলিশ প্রশাসন নাকি বিশাল বড় সাফল্য অর্জন করেছে। অনেকগুলো কেসের নিষ্পত্তি হয়েছে। কেস নিষ্পত্তি হওয়া খুব ভালো কাজ। জাজমেন্ট যাই হোক, কেউ দোষী হবে, কেউ নির্দোষ হবে। যারা নির্দোষ হবে তারা তো বেকসুর খালাস, যারা দোষী হবে তারা তো সাজা হবে। কিন্তু সাফল্যটা এইভাবে ঠিক নির্ধারণ করা দরকার, মোট কেস সংখ্যার সঙ্গে সাজাপ্রাপ্ত কেস সংখ্যার সংখ্যা যদি বেশি হয়, মোট কেস সংখ্যার চেয়ে যদি সাজাপ্রাপ্ত কেস সংখ্যার সংখ্যা যদি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পুলিশ প্রশাসনের সাফল্যতা লাভ হয়েছে। কিন্তু যদি দেখা যায় যে মোট কেস সংখ্যার সঙ্গে নির্দোষ বা সাজা হয়নি এমন কেস সংখ্যা অনেক বেশি, তাহলে বুঝতে হবে যে পুলিশ প্রশাসন সবচেয়ে ব্যর্থ প্রশাসনে পরিণত হয়েছে। আমরা প্রায়শই লক্ষ্য করি গঙ্গারামপুরের আনাচে কানাচে হলিক্রসের গাছের সঙ্গে সিভিক ভলেন্টিয়ার অথবা যারা মোটর ভেহিকেলসের ইন্সপেক্টর আছেন, তারা চোরের মতো লুকিয়ে থাকে এবং যেই গাড়ি দেখতে পায় অমনি গাড়ির সামনে চলে আসে এবং ভাবে যে তিসমার খা, তিসমার খার মতো মনে করে গাড়ির সামনে এসে হাজির হয়ে গেল কালেকশনের জন্য। পুলিশ প্রশাসনের এই দিকটা একটু লক্ষ্য করা দরকার। মনে হয় আমি একটু বেশি বলে ফেললাম, চাকরি প্রিপারেশন নিতে একটু অসুবিধা হচ্ছে তো, কি বলবো বলেন। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে না 2024 সালে 30 জুলাই, যে আপনার নামে যে কোনো এফআইআর থাকলেও চাকরি বাকরি হবেই। আমার নামও কেস করতে পারেন, এই যে আমি বলছি সোশ্যাল মিডিয়াতে কেস করতে পারেন, আমি লড়াই করব এবং জেলে বসে পড়াশোনা করব, কোনো ব্যাপার নেই। তো বলছি, আপনারা কখনো ওই গাছের আড়ালে লুকিয়ে থেকে বাইক ধরার চেষ্টা করবেন না। দয়া করে যিনি বাইক চালাচ্ছেন তাকেও শান্তিতে বাইক চালাতে দিন বা গাড়ি চালাতে দিন। আর আপনিও আপনার নিজের জীবনটা বাঁচানোর জন্য গাছের গোড়া থেকে লুকিয়ে এসে কখনো মোটর বাইকের সামনে বা গাড়ির সামনে আসবেন না। অন্ধকারে দেখা যায় না, গাড়ি চাপিয়ে দিলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না। অ্যাক্সিডেন্ট হলে আপনার যদি ইনকাম হয়, তো আমাদের মতো যারা বাইক ড্রাইভিং করে বা গাড়ি ড্রাইভিং করে তাদের তো লাভ হয় না, ক্ষতি। কারণ আমরা মানবতাবাদী মানুষ।
আমরা তো সবসময় চাইবো যে কোনো মানুষের জন্য ক্ষতি না হয়। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাফল্যতা কামনা করি, আরও অ্যাক্টিভেট হবেন। ধন্যবাদ।